হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সত্যি কথা। হ্যাঁ,
আপনারা এখন দেখবেন হেলমেট খেলা।
কে হেল্প করে বসে রাখি কে হেলমেট বসে
এ মুসিকাই
মুসি কই মুসি যে বুঝো এখন ভাই
যে মুসি হবে তাকে হেলমেট ফাটানি হবে। দেখেন এখানে
তোরাই বলবে
ক্যামেরায় দেখতে যে পাগল তো ডাক্তার হাত দেখি মারছে।
মুচি
এখন তখন থেকে কি হবে
আর শুরু,
আরে তুই নে বস।
দেখতে এখন।
দেখেন কেবলমাত্র শুরু হতে যাচ্ছে সে হেলমেট খেলা।
বিসমিল্লাহ বলে শুরু করো।
আন্দাজে বলতে পারলে সে মুচি।
এ এ একটা করে মার
এই দুটো করে মারলে বলে আমি উঠি তোর মারবো বলো।
খুবই মজাদার একটি খেলা, আনন্দ।
বল।
মার রাখি
দেখেন প্রথমবারেই
দেখি কোনো ঘেঁষা হবে হাসি বুঝতে পারবি কেন আসদা।
ও মনে করছে কি ও মনে করছে না মিথ্যে কথা বল। ও দাঁড়াও
বল কিনা
আল্লাহ কি মারতেছে।
ভাই
এই যে
এই যে
এই দেখেন আবারও সঠিক।
আগে বুঝবে।
হয়নি ইউনুস ভাই তো হবে না পাগলে।
মনে কর
এখানে সাইদ
রাখি
আবারও সঠিক, আবারও সঠিক। রাকিব চড়,
এই শিয়াব,
হয়নি হাসি
এই নি বলছি কেন? হ্যাঁ দিল আর
এ নাসিম,
এই বলছি কেন?
এ শিয়াব।
হ্যাঁ
আবার
আমি একটাই মেরেছি সারা মানুষ দাঁড়া রাকিব
আবার শিয়াব ভাইয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শিয়াব ভাইয়া একটা মেরেছে, তার নাক মুখ উড়ে
হ্যাঁ মারে না
হাবিব
গেছে।
স্যার হয়নি,
রাকিব এবার
স্যার হয়নি।
এই মাত্র আমি একটি চড় দিয়ে আসলুম,
মাহি রাকিব
আমার নামে একবার বলে মারিস নি কে মার
হাসিব।
সে মার খাতি আছে।
এই দুটো তিনটে মারছে কে?
তো বল তুই নাম্বার।